নানি গো, আমার কোমর ভেঙে গেছে নানি।
কি হইছে? আলো মা গি, এই বয়সে কোমর ভেঙে গেলে কি করে খাইবি? আয় উঠে এসো, এই পাশে আয়, আয়।
ও নানি গো, উঠতে পারতাছি না গো।
ওঠ,
ওরে কবরটা গেল।
আয়।
হ্যাঁ এনে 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 কি সাদা মইরা যাবো।
হ্যাঁ, কি কি হয়েছে কি হয়েছে নানি? তুমি কার লগে জড়াজড়ি করতেছো?
তো না না, জ্বর আইছে, ভালো কইরা কম্বল দিয়ে ডাইকে রাখতাছি।
ও দেখি। হ্যাঁ নানি, এটা তো নানা না, এটা তো ট্যাংরা।
হলানি আমি বুঝলে না, আমি স্যাংরা।
ও তুই চ্যাংড়া, তোকে আমি বানাবো ল্যাংড়া। ওই আমার লাঠি ডালে তো।
আর কি কই খরচ।
নানি, নানি গো, নানি খারাপ।
হ্যাঁ হ্যাঁ শরীরে কি বললো?
নানি, নানি গো, কথা শোনো। ও নানি গো,
এইবার ফাইনাল হয়ে গেছি রে। হ্যাঁ ফাইনাল হয়ে গেছি। নানি কোন দিক? গরু গরু ভাই, আমি ট্যাংরা। কেস কি?
গেল কই?
লুচ্চা বেটা। হ্যাঁ ওরে
আমার ট্যাংরার কি হইল? আরে ট্যাংরা, ও ট্যাংরা, কই গেল তুমি?
ওরে ওরে, আজকে আমি কাটতে এলাম।
কই গেল? হ্যাঁ হ্যাঁ, এইটা আবার কি? হায় হায়, কে তুমি? নানি গো, ভেড়ার দিকে আমার হাত ধরে।
আমি বেড়া না, আমি
নানি, নানি গো, নানি, নানি গো, ও নানি।
আমি ট্যাংরা।
হ্যাঁ, আরে ট্যাংরা, আমার ট্যাংরা।
আরে কানি রে ফিটে বাড়তে অহল্য দুইজনে শীতে ফিট হয়ে যায়। আসো। হুম
চি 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 চি, গায়ে গোবর মাখছো কেন?
গুড় সাইটে দেখ, সাইটে দেখ।
হ্যাঁ দেখি।
কি দেখলি?
মিষ্টি।
হ্যাঁ আসো।
হ্যাঁ অহন ছাপা করবা কেমনে?
তুমি আমারে ছাটো, আমি তোমারে ছাটি।
আরে বুঝছি তো ডাক্তার সর, আরে বুঝছি তো হলুদ কাঠ, হলুদ কাঠ খাইছে লাল কাঠ। আরে আইতাছে। আরে রাইগে যাস কেন? জরুরি কাজে গেছিলাম, এই দেরি হয়েছে। এর লেগে তো তোর হাতের ট্যাবলেট তোর গালের মতনই লাল কাট হইছে। রাজা মিয়া কই? দপ্তরে গেছে না এখনো ঘুমাইছে?
হুম হুম হুম।
যাজ্ঞা, কাজ কাম লয়ে ব্যস্ত থাকা ভালো।
আবে ওই মান্দার পো, তোর বাপ দাদার কবরে জায়গা মাপতাছস?
এই সূর্যা,
আবে চুপ! সুরিয়ার বস্তি মাপনের আগে নিজে কলজেটা ভাই পাহস নাই? তরে গদ দৌনে লাইগা কয় গজ জমিন লাগবো? কয় গজ?
এই সূর্যা, এখানে গোর উঠলে উঠবে তোর, এই রাজা তারাসের উঠবে দালান। এই জায়গা আমি লিজ নিয়েছি।
তোমরা এই চোদ্দ বছর জামিন না কেস।
Mister Raja, mister Raja, আহা মিস্টার রাজা, এ কি করছেন? ভদ্রলোক হয়ে একটা বস্তির মেয়ের সাথে মারামারি করছেন।
I'm satisfied. Hi.
সালা।
আর তোমাকেও বলি সুরিয়া,
ওই মিয়া পুলিশ, কি বলবা কি বলবা? দিলা তো চালাকি কইরা রাজারে ভাগায়া। বস্তি না বস্তি না, বস্তির আছিলা বাস হান্দায়া দিতাম।
চুপ করো, তোমার নামে থানায় অনেক রিপোর্ট আছে।
হ জানি তো, হে লেগে তো থানায় মালপানি দে। হস মেম সাহেব, ছবি তুললেন আর খবর ছাপাইয়া দেন। দারোগা সবকে বুঝে আছেন, মাগার কুমিরের মতন হিয়ালের ঠ্যাং ছাইরা দিয়া লাঠি ধরছেন। চল বোনেরা চল।
হ্যাঁ, এই যে ইন্সপেক্টর সাহস, সাহস করে কি ভাবা হচ্ছে?
ভাবছি সুরিয়াকে নিয়ে।
ও মাই গড, আমাকে ছেড়ে শেষ পর্যন্ত সুরিয়াকে নিয়ে ভাবনা। রুবি, তুই মরেছিস রে।
আরে না মিস রুবি, তুমি মরলে এই সাহসকেও সাহস করে মরতে হবে।
ও বাঁচালে। তবে সুরিয়াকে যে ভালোবাসবে অথবা সুরিয়া যাকে ভালোবাসবে, তার শুধু সাহস থাকলে চলবে না, তার থাকতে হবে দুঃসাহস।
হুম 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 ঠিক আমার মতো।